আসসালামু আলাইকুম। তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের আগামীকাল ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বন্ধুরা, তোমাদের প্রশ্ন আমরা আপলোড করে দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে অথবা আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নিব তোমাদের এই প্রশ্নটি কিভাবে তোমাদের শিক্ষকরা তোমাদেরকে মূল্যায়নের দিন পরিচালনা করবে। এখানে দেখো, বিষয় শিক্ষকের কাজ, এখানে তোমাদের শিক্ষকের কাজ কি কি থাকবে শুরু থেকে আমরা একটু দেখে নিই, তাহলে বুঝতে পারবে। অবশ্যই তোমরা ভিডিওটি দেখে নিবে, কারণ এই নোট এই নির্দেশনার আলোকে তোমাদের মূল্যায়ন নেওয়া হবে। প্রথমত ভূমিকা স্বরূপ আলোচনা আছে, তোমরা দেখে নিবে ভিডিওটি পজ করে। এরপরে সামষ্টিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পদ্ধতি, এখানে পদ্ধতি নিয়ে আমরা একটি ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিবে। এটা তোমরা বিস্তারিত দেখে নিবে ওই ভিডিও থেকে, লিঙ্ক দেওয়া আছে এই ভিডিও ডেসক্রিপশন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবে। এরপরে বিষয়ভিত্তিক মূল্যায়নের দিন প্রত্যবেত্তক হিসেবে দায়িত্বরত শিক্ষকের কাজ, অর্থাৎ প্রত্যবেত্তক বলতে অনুসন্ধান, অনুসন্ধান করে যিনি তিনাকে প্রত্যবেত্তক বলা হয়। তো তোমাদের শিক্ষক যিনি যে বিষয়ের মূল্যায়ন নেবে তিনার সাথে আরো কয়েকজন শিক্ষক দেওয়া হবে, যেটার নাম হচ্ছে প্রত্যবেত্তক শিক্ষক হিসেবে দায়িত্ব থাকবে উনি। তো এটি তোমাদের শিক্ষকেরা জেনে নেবে, তোমাদের প্রতিষ্ঠান থেকে তোমাদের শিক্ষকদেরকে এই নির্দেশনাগুলো দিয়ে দিয়েছে। এরপরে বিষয় শিক্ষকের কাজ কি এখানে দেখতে পাচ্ছ, মূল্যায়নের শুরুতে নির্ধারিত সংখ্যক প্রত্যবেত্তককে খাতা বা উত্তর, এরপরে পর্যবেক্ষণ ছক, রেকর্ড ছক ইত্যাদি। বন্ধুরা, তোমরা ভিডিওটি পজ করে দেখে নিবে। আমরা শেষের দিকে যাব, শেষের দিকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। এরপর হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ইনক্লুশন নিশ্চিতকরণ, এখানে তোমাদের শিক্ষকরা এগুলো দেখে নিবে। এরপরে আমি শেষের দিকে যাচ্ছি, এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশনা, এই এটি নিয়েও আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। আগামীকাল তোমাদের বাংলা বিষয়, তোমাদের যেহেতু ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণীর জন্য আছে, তাহলে তোমাদের আনতে হবে পাঠ্যপুস্তক। এরপরে হচ্ছে শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক নির্দেশনা, শিক্ষকের জন্য করণীয় কি এখানে দেখতে পাচ্ছ তোমাদের শিক্ষকেরা কি কি করবেন। প্রথম দশ থেকে পনেরো মিনিট পুরো কাজটি ভালোভাবে পড়ে নিবে তোমাদের শিক্ষকেরা। এরপর শিক্ষার্থী সামনে সামষ্টিক মূল্যায়নের তিনটি কাজের জন্য বরাদ্দকৃত কর্মঘণ্টা শ্রেণীকক্ষের বাস্তবায়ন বা বাস্তবতা অনুসরণ অনুসারে কম বা বেশি করা যাবে। এই যে এখানে তোমাদের শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক নির্দেশনা রয়েছে। এরপরে শিক্ষার্থীর কাজের সারসংক্ষেপ ও কর্ম ঘন্টা, অর্থাৎ তোমাদের কত ঘন্টা সময় থাকবে এর নির্ধারিত কাজ। এই যে পূর্ব প্রস্তুতি পনেরো মিনিট থাকবে। এরপরে কাজ এক, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি, এখানে দেখতে পাচ্ছ বিশ মিনিট সময় থাকবে। নিজ পরিবার এবং নিজ ও সহপাঠী পরিবারের আচরণ বৈশিষ্ট্য বৈচিত্র্য, এই যে মিনিট এখানে দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ। এরপর বিরতি থাকবে। এরপরে কাজ দুই থাকবে পরিবার থেকে সমাজ।
এরপরে আবার বিরতি থাকবে, এভাবে করে তোমরা দেখে নেবে। এরপর শিক্ষার্থী মূল্যায়নের প্রজেক্ট নাম, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের আগামীকাল হবে। প্রজেক্টের নাম হবে পরিবার ও সমাজে আমার ভূমিকা। কাজ এক, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। এখানে নিজ পরিবারের বিশ মিনিট সময় পাবে। এরপরে নিজ ও সহপাঠী পরিবারের আচরণের বৈশিষ্ট্য ষাট মিনিট এখানে তোমরা সময় পাবে। দলগত গঠন দশ মিনিট। কিভাবে কিভাবে তোমাদের শিক্ষকরা তোমাদের মূল্যায়ন নেবে এখানে বিস্তারিত দেওয়া আছে, দেখতে পাচ্ছ। পরবর্তী কাজ চল্লিশ মিনিট। এরপরে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা, এখানে বিশ মিনিট দেখতে পাচ্ছ। কাজ দুই, পরিবার থেকে সমাজ। এরপরে নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার, এখানে তোমাদের শিক্ষকেরা কিভাবে তোমাদেরকে পরিচালনা করবে, তোমরা এই নির্দেশনার আলোকে কিন্তু তোমাদের মূল্যায়নটি দিতে হবে আগামীকাল। এরপরে প্রতিবেদন পাঠ, এখানে তোমাদের তোমরা যারা আছো শিক্ষার্থীদের প্রশ্নপত্রে প্রদত্ত পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস পাঠ করতে বলবে তোমাদের শিক্ষকরা পনেরো মিনিট। এরপর সাক্ষাৎকার প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন। এরপরে কাজ তিন, আমার চেনাই দেশ ও মানুষ, আমরাও যোদ্ধা, হ্যাঁ এখানে পঞ্চাশ মিনিট সময় পাবে। এরপরে ষাট মাস সামষ্টিক মূল্যায়নের রেকর্ড ও সংগ্রহ ও সংরক্ষণ, এটি তোমাদের শিক্ষকের কাজ। তোমরা যে এতক্ষণ ধরে যে মূল্যায়ন দিয়েছো সেটার রেকর্ড সংগ্রহ, অর্থাৎ তোমরা ত্রিভুজ পেয়েছো নাকি বৃত্ত পেয়েছো না চতুর্ভুজ পেয়েছো, এখানে পিআই অর্থাৎ পারফরমেন্স ইন্ডিকেটর অর্থাৎ পারদর্শিতার নির্দেশকগুলো তোমাদের শিক্ষকেরা তোমাদেরকে ইনপুট করবে। তো এখানে পরিষ্কার পাঁচে বলা হয়েছে, এটা তোমাদের শিক্ষকেরা দেখে নিবে। তোমাদের প্রতিষ্ঠান থেকে তোমাদের শিক্ষকদেরকে এরকম একটি কপি দেওয়া হয়েছে। এরপর পরিষ্কার এক, পর্যবেক্ষকের জন্য শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণ ছক। এখানে তোমাদের শিক্ষকদের কাজ, এখানে এখানে বিভিন্ন কাজ চলাকালীন সময় পর্যবেক্ষক নিচের বিষয়গুলো পর্যবেক্ষণ ও যাচাই করে প্রত্যেক শিক্ষার্থীর কাজ বিশ্লেষণ করে মাত্রা, হ্যাঁ মাত্রা অর্জিত মাত্রা রেকর্ড রাখবে। এখানে কাজ আছে, এর পর্যবেক্ষণ, এরপর চেষ্টা করছে, আংশিক পেরেছে অথবা যথাযথভাবে পেরেছে, অর্থাৎ তোমরা এখানে এই কাজ এক যেটি আছে দেখো, দলগত কাজ, নিজে নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্ন অন্বেষণ, এটা হচ্ছে তোমাদের কাজ। তো তোমরা যদি করতে পারো তাহলে তোমাদেরকে যেটা করবা সেই অনুযায়ী তোমাদেরকে ফিয়াই দেওয়া হবে। ডান দিকে দেখতে পাচ্ছ নাম্বার রয়েছে পাঁচ দশমিক নয় দশমিক এক দশমিক এক, অর্থাৎ তোমাদের ইতিহাস সামাজিক বিজ্ঞান বিষয়ের নবম শ্রেণীর প্রথম ধাপের প্রথম ফিআই এভাবে করে এখানে রয়েছে। এরপর কাজ দুই এখানে আছে, আর কাজ তিনও রয়েছে, দলগত কাজ। এটা হচ্ছে এক একার এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার পরিকল্পনা। লিখিত প্রশ্নপত্র মূল্যায়নকারী অর্থাৎ যিনি মূল্যায়ন করবে বিষয় বা বিষয় শিক্ষক সর্ব ডানের এই কলাম দেখে বুঝতে পারবেন কোন পর্যবেক্ষণ কোন ফিআই এর সাথে সংযুক্ত। এরপর রয়েছে ফিআই আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে পরিষ্ঠ দুই, এখানে আছে পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ চক। প্রতিটি শিক্ষার্থীর প্রতিটি কাজের জন্য উপযুক্ত ঘরে টিক দিন। অর্থাৎ তোমাদের এই যে কাজ রয়েছে দলগত কাজ এক, এখানে তুমি যদি চেষ্টা করেছো তাহলে একটি পাবে, আংশিক হলে আরেকটি, কার্যকরী হলে আরেকটি, এভাবে করে এটি তোমাদের শিক্ষকদের কাজ। পরিষ্ঠ তিন রয়েছে খাতা বা লিখিত উত্তরপত্র মূল্যায়ন ছক। এখানে এটি হচ্ছে উত্তরপত্র, এখানে আত্মপরিচয়, এরপরে ইত্যাদি ইত্যাদি। এটি আমরা পিডিএফ ফাইলটি দিয়ে দিব তোমাদের শিক্ষকদেরকে মাদ্রাসার থেকে দেওয়া, মানে অর্থাৎ মাদ্রাসা স্কুল যার যে প্রতিষ্ঠান সেখান থেকে কিন্তু এক কপি দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। আর তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।